আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একদম র, কোনো কাট কোনো এডিট নেই। ওটিসি মার্কেটে আমি কিভাবে পার্সোনালি ট্রেড করি এবং কেন আমি মাত্র 2% প্রফিটে সন্তুষ্ট থাকি, ইনশাআল্লাহ সব কিছুই লাইভ দেখাবো। প্রফিট হোক বা লস হোক, সব কিছুই ভিডিওতে থাকবে। চলুন তাহলে শুরু করি। আজ 17/1/2026 আর এখন সময় সকাল 10টা 6 মিনিট। আজকে যেহেতু শনিবার, আমি ওটিসি মার্কেটে কিছু ট্রেড করব পার্সোনালি। আসলে আমার পার্সোনাল ট্রেডগুলো কীরকম হয় এই বিষয়টা আপনাদেরকে দেখাবো আজকে। প্রত্যাশা রাখি খুবই কম। আমি মার্কেট যেটা কম পার্সেন্টেজ সেটা বাদ দিয়ে দিলাম, আর হাই পার্সেন্টেজ দেখে আরেকটা মার্কেট অ্যাড করে নিলাম। খুব বেশি মার্কেট ঘুরবো না। এখানে ইউএসডি টিআরওয়াই মার্কেটে একটা সুযোগ হয়তো তৈরি হতে পারে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো একটা সুযোগ আসতে পারে। লিডার বোর্ডে এখনও পর্যন্ত কোনো প্রফিট হয় নাই। আজকে প্রথম ট্রেড করবো আর কি। এখন $2 করে, এটা ইরোর ক্যান্ডেল, আমি এখানে 10টা ট্রেড নিয়ে নিলাম $20-এ, $2 করে প্রতিটা ট্রেড। এটা নিয়েছি কারণ ইতিপূর্বে মার্কেটটা তার আগের যে ক্যান্ডেল ছিল ওইটাই রেড হওয়ার কথা। মার্কেট এটা কি করবে, ব্রেক করা তো কঠিন হবে মার্কেটের জন্য। তবে এই যে এই লেভেলটা যেটা দেখতে পাচ্ছেন, আমি এই লেভেলটা দেখে ট্রেড নিয়েছি। মার্কেট এই পয়েন্টটা থেকে সাপোর্ট ছিল, এখন রেজিস্ট্যান্স হিসাবে মানবে হিসাবে তার আগের ক্যান্ডেলটাই যে এটাই রেট হওয়ার কথা, এটাই রেট হওয়ার কথা, কিন্তু আমি ট্রেড নিয়েছি পরের ক্যান্ডেলে একটা ইরোর ক্যান্ডেল দেওয়ার পরে। দেখা যাক, আশা করা যায় শেষ মুহূর্তে হলেও আমার এই ট্রেড উইন হয়ে যাবে, কারণ মার্কেট আসলে এভাবেই চলে। মার্কেট দেখায় একটা করে আরেকটা। যদি উপরের দিকে গিয়েছিল টিকতে পারে নাই, আর মাত্র 4 5 4 3 2 1 0, ফলাফল কিন্তু উইন। মার্কেট তো আবারও ডাউনে যাবে, আর একটু উপরে উঠলে আমি ডাউনের দিকে আরও কয়েকটা ট্রেড নিয়ে নিব। এটা খুব সুন্দর একটা শুটিং স্টার হয়েছে, আবার মুভিং অ্যাভারেজের নিচে ক্লোজিং দিয়েছে, বড় ট্রেন্ডটা ডাউনে আছে, মার্কেটও মোটামুটি নিম্নমুখী বলা চলে। আমি এখান থেকে দুইটা ট্রেড নিয়েছি, আর একটু গেলে আরও নিব। ও আর যাচ্ছে না। আচ্ছা, সুযোগ না পেলে ট্রেড নিব না, সুযোগ পেলেই নিব। মার্কেট হয়তো ডাউনে চলে আসবে এখনই, সুযোগ শেষ, ট্রেড নেওয়ার মতো আর কোনো সুযোগ নাই। এখন শুধু অপেক্ষার পালা ফলাফলের জন্য। আশা করা যায় এটাও উইন হয়ে যাবে। এখানে $4 ট্রেড নিয়েছি কারণ সুযোগ ছিল না, সুযোগ পেলে আরও কিছুক্ষণ ট্রেড নিতাম, মানে আরও কয়েকটা ট্রেড নিতাম আর কি। আর আমি $2 করে ট্রেড কেন সেট করেছি, হাজারে $1, কারণ এটা আমার ব্যক্তিগত একটা স্ট্র্যাটেজি, যাতে যেই ট্রেডে সন্দেহ থাকবে, মানে সিকিউরিটি একটু কম থাকবে, সেটাতে আমি ট্রেড নেব একটা দুইটা করে, আর যেটাতে সিকিউরিটি বেশি থাকবে এটাতে ট্রেড নেব 10টা 20টা করে। এটাই হচ্ছে আমার ব্যক্তিগত ট্রেড নেওয়ার যে চিন্তাধারা সেটা আর কি। মার্কেট এখান থেকে ডাউনেই যাবে, আমি উপরে গেলে ডাউনের দিকে ট্রেড নেব, আর একটু উপরে যাক, রেড ক্যান্ডেলের উপরে গেলেই আমি ডাউনের দিকে ট্রেড নিয়ে নিব, কারণ যদিও ইরোর ক্যান্ডেল দেয় তাতেও যেন প্রফিট থাকে।
দেখা যাক মার্কেট উঠতে পারে কিনা। না উঠতে পারলে ট্রেড নেব না, ট্রেড মিস হোক অসুবিধা নেই। আর আজকে কোনো ট্রেড কাটবো না, মানে কোনো এক সেকেন্ডের জন্য কাটবো না, লাভ হোক কিংবা লস হোক পুরোটাই থাকবে একেবারে আনকাট। $50 মতো প্রফিট করতে হবে আর কি, 50 না $40, তো আমি $50 করবো ইনশাল্লাহ, 2%-এর উপরেই করব। ওকে, আমি এখান থেকে আপের দিকে কেন নিয়েছি, কারণ এখানে একটা হিডেন পয়েন্ট আছে, আশা করা যায় মার্কেট এই খুচরা ট্রেড নিয়েছে আর কি। এটা 15 সেকেন্ডের, এই যে এইখান থেকে একটা হিডেন পয়েন্ট আছে, হিডেন পয়েন্টটা থেকে মার্কেট আপের প্রেশার আসবে, আমার ট্রেডটা উইন হবে। মার্কেট কিন্তু এখানেও প্রফিট দিয়েছে আলহামদুলিল্লাহ, $26 হয়ে গিয়েছে, আমার 1% প্লাস অলরেডি চলে আসছে। যতটুকু আসছে আর অতটুকু আসলেই এনাফ, আজকের মতো ক্লোজ করে দিব। আর TRY এই মার্কেটে একটা ট্রেড আছে, মোটামুটি ডাউন ট্রেন্ড মার্কেট, স্টকিস্টিক অসিলেটরের পক্ষে আছে, কিন্তু এন্ট্রি পয়েন্ট তো অনেক উপরে, এত উপরে মার্কেট যদি উঠতে না পারে তাহলে বড় ক্যান্ডেলের যে মাঝখানের লেভেল, এখান থেকে আমি ডাউনের দিকে ট্রেড নিয়ে নিব। ওকে, এখান থেকে নিয়ে নিলাম। এটা কেন নিয়েছি, কারণ আমরা জানি যে কোনো একটা বড় ক্যান্ডেল যেটা লেভেল ব্রেক করে, এই টাইপের ক্যান্ডেলে তিনটা লেভেল থাকে, যেখানে একটা লেভেল আছে, আমি মিডল লেভেলটা থেকে ট্রেড নিয়েছি, উপরে একটা লেভেল আছে, এই যে আমি যদি দেখাই, এই যে এই জায়গায় একটা লেভেল, এই জায়গায় একটা লেভেল, আর এই জায়গায় একটা লেভেল। তো আমি ট্রেড নিয়েছি মিডল লেভেল থেকে। আশা করি যে এখান থেকে একটা সেল প্রেশার আসবে, আমার এন্ট্রি পয়েন্টের নিচেই মার্কেট ক্লোজ হবে ইনশাল্লাহ। দেখা যাক, আর মাত্র 3 2 1 0, আমার ট্রেড কিন্তু প্রফিট আলহামদুলিল্লাহ, $35 উইন হয়ে গিয়েছে, আর মাত্র $15 দরকার। ওকে, আমি মার্কেট একটা খুঁজে নেই। বিআরএল মার্কেটে একটা ট্রেড আছে, বিআরএল মার্কেটটা ফুললি আপট্রেন্ড মার্কেট। এই মার্কেট যদি এই যে এখানে যদি আসে, এই এরিয়ার মধ্যে থেকে আমি আপের দিকে ট্রেড নিব, কারণ এখান থেকে বায়ার অ্যাক্টিভ হয় মার্কেটে। একটু ওয়েট করি দেখি আসে কিনা। আসলে এই বাইনারি ট্রেডিং হচ্ছে পুরোটা একটা ধৈর্যের খেলা, এখানে যার যত বেশি ধৈর্য সে তত ভালো প্রফিট গেইন করতে পারবে এখান থেকে, কারণ যেখানে সেখানে ট্রেড নিয়ে তো লাভ নাই। আমাদেরকে পয়েন্টগুলো বুঝতে হবে যে কোন কোন পয়েন্ট থেকে সেলার অ্যাক্টিভ হয়, কোথায় থেকে বায়ার অ্যাক্টিভ হয়। শুধুমাত্র এই পয়েন্টগুলো দেখে দেখে আমরা ট্রেড প্লেস করব, সাথে মানি ম্যানেজমেন্ট অ্যাড করব, তাহলেই আমাদের নিয়মিত প্রফিটে থাকা যাবে ইনশাল্লাহ। দেখা যাক, মার্কেট কিন্তু তার জায়গা মতো চলে আসতেছে, আমি ওয়েট করি, আসলেই ট্রেড নিয়ে নিব আপের দিকে। ওকে, এই ক্যান্ডেল আসতে পারে নাই, পরের ক্যান্ডেলটাকে সুযোগ দেই, পরের ক্যান্ডেল যদি আসে এই ঘর থেকে আমি আপের দিকে নিব। আমার ড্রয়িং করা যে ঘর, এই ঘরের ভিতরে ঢুকলেই আমি আপের দিকে ট্রেড নিব। এই যে দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু আসার চেষ্টা করতেছে, কিন্তু বায়াররা ডিস্টার্ব করতেছে বারবার করে, অর্থাৎ এই পয়েন্টটা থেকে বায়ার যে অ্যাক্টিভ হয় এটাই কিন্তু তার একটা প্রমাণ। আমি ঘরের ভেতরে ঢুকলেই কেবল ট্রেড নিব, কারণ মার্কেট সর্বোচ্চ এই পর্যন্ত নামতে পারে আর কি শেষ মুহূর্তে, মানে আমার যে ঘরের উপরের অংশটা এই পর্যন্ত নেমে ক্লোজিং দিতে পারে, তাই আমি ঘরের ভেতরে না ঢুকলে ট্রেড নিব না, অর্থাৎ উইক পয়েন্টটা থেকে ট্রেড নিব। হোক পরের ক্যান্ডেল সমস্যা না, আমি খুচরা ট্রেড করি, দেখি যে খুচরা সুযোগ পেলে নিব, না পেলে নিব না। খুচরা ট্রেড না হচ্ছে না। ওকে, আমি এটা এই ক্যান্ডেলে হয়তো আমার ট্রেডটা মিস হইতে পারে আর কি, ব্যাপার না, ট্রেড মিস হোক, তারপরও যেখানে সেখানে ট্রেড নেওয়ার চাইতে ট্রেড মিস করা ভালো। ওকে, নেক্সট ক্যান্ডেল এখান থেকে নিব না, অন্য মার্কেট দেখি। ইউএসডি টিআরওয়াই তো ফুল ডাউন ট্রেন্ড মার্কেট, তবে এখানের তো এন্ট্রি পয়েন্ট অনেক উপরে, ঠিক এই জায়গায়, এই যে ঠিক এই পয়েন্টটাতে হচ্ছে এন্ট্রি পয়েন্ট। মার্কেট এত দূর যাবে কিনা দেখি, যদি যায় আমি এখান থেকেই ডাউনে ট্রেড নিব, আর যদি 30 সেকেন্ডের মধ্যে না যায় তাহলে খুচরা ট্রেডও নিব যদি যায়। ওকে, 30 সেকেন্ড শেষ, আমি এখান থেকে কয়েকটা ট্রেড নিয়েছি। মার্কেট উঠতে পারতেছে না মূলত, এখানে আমি উপরে গেলে আরও কয়েকটা খুচরা ট্রেড নিব। কমাইতে থাকি ক্যান্ডেলের সাথে সাথে, যদি কোনো কারণে উপরে লেভেলে ক্লোজিং দেয় তাও যেন প্রফিট থাকে। 14 সেকেন্ড মার্কেট উঠতে পারতেছে না, 11, 12, 9 সেকেন্ড। ওকে, আমি 9 সেকেন্ড আগে এখান থেকে ডাউনের দিকে ট্রেড নিয়ে নিলাম। এখান থেকে নিয়েছি মোট 8টা ট্রেড, তার মধ্যে নিচে উপরেরগুলো প্রফিট চলে আসছে, নিচেরগুলো লস হলেও সমস্যা নেই। টোটাল $39 আজকের প্রফিট। এই লেভেল থেকে তো মার্কেট ডাউনেই আসে, যদি অল্প একটু বাকি আছে, সামান্য একটু রিস্ক আছে, একদম হুবহু লেভেলে ক্লোজ হয় নাই। আমি ট্রেড নিয়েছি ডাউনের দিকে, দেখা যাক। ওহো শিট, এটা খুচরা ট্রেড 9 সেকেন্ডে ছিল, শিট, খেয়াল ছিল না, এটা একটা মিস্টেক হয়ে গিয়েছে। আসলে এই মিস্টেকটা আমার প্রায়ই হয়, একবার একটা খুচরা ট্রেড নেওয়ার পরে সময়টা চেঞ্জ করতে মনে থাকে না, যার ফলে পরবর্তী ট্রেডে অল্প সময়ের মধ্যে রেজাল্ট দিয়ে দেয় অনাকাঙ্ক্ষিতভাবে। এটা আসলে কাম্য ছিল না, যাই হোক অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গিয়েছে আর কি, ব্যাপার না, ট্রেডিংয়ে লাভ লস হতেই পারে, পরবর্তী ট্রেডে পুষে নিব ইনশাল্লাহ। টার্গেট তো হচ্ছে $50 প্লাস প্রফিট করা, 50 প্লাস হলেই স্টপ করে দিব। মার্কেট ইউএসডি টিআরওয়াই মার্কেটে আরেকটু উপরে যাক, ক্লোজিংটা যদি ঠিক এই জায়গায় হয় ডাউনে ট্রেড নেব, দেখি ক্লোজিংটা কোথায় হয়। আচ্ছা, ক্লোজিংটা যেহেতু নিচে আসছে মার্কেট তো আপের দিকে যাইতে পারে, আপের দিকে কত দূর উঠবে, এই যে এই পয়েন্টটা থেকে এখন ট্রেড নেওয়া যাবে ডাউনের দিকে যদি মার্কেট ওঠে, কারণ আগের পয়েন্টটাকে উইক দিয়ে এটার কার্যকারিতা নষ্ট করে ফেলেছে, এখন নতুন পয়েন্টে গেলে ওখান থেকেই কেবল ট্রেড নেওয়া যাবে ডাউনের দিকে। মার্কেটে ইউএসডি টিআরওয়াই 94%-এর মার্কেট। ওকে, অন্য মার্কেট দেখি। জিবিপি এনজেডডিতে ডাউন একটা ট্রেড, দুইটা ট্রেড নিয়েছি। এই যে এটা নিয়েছি মূলত এই যে এই পয়েন্টটা থেকে, এখান থেকে সেলার্স অ্যাক্টিভ হয় 1 2 3, তৃতীয়বারের মতো মার্কেট এই জায়গায় এসেছে। তবে এখানে কম নিয়েছি কারণ এটা সিউরিটি একটু কম, যদিও এই লেভেল থেকে সেলার্স অ্যাক্টিভ হয়, কিন্তু একবার দুইবার তিনবার, এটা চতুর্থবার কিন্তু সরি চতুর্থবার ব্রেকআউটও করতে পারে, যার ফলে কনফার্মেশনটা একটু কম থাকায় আমি মাত্র দুইটা ট্রেড নিয়েছি। তো যেখানে কনফার্মেশন বেশি থাকবে সেখানে বেশি নিব, যত বেশি কনফার্মেশন থাকবে তত বেশি ট্রেড নিব। আমার ট্রেড কিন্তু লস হয়েছে, এটা কনফার্মেশনটা একটু কম ছিল, ট্রেডটা লস হয়েছে, ব্যাপার না। ইউএসডি টিআরওয়াই মার্কেটে মার্কেট রিভার্স করে ফেলছে। বিআরএলটা ফুল আপ ট্রেন্ড মার্কেট। আমি আর না, এই মার্কেটটাও সুবিধাজনক মনে হচ্ছে না। আমি আর কয়েকটা মার্কেট নেই। USD CHF, এটাও ফুল আপ ট্রেন্ড মার্কেট। আচ্ছা, আর কয়েকটা মার্কেট দেখি। ইজিপির কী অবস্থা? ইজিপি না, ইজিপিটা সুবিধাজনক না, এখানে কোনো ট্রেড নাই। ট্রেড না থাকলে ট্রেড নিব না, শুধু শুধু যেখানে সেখানে ট্রেড করে লস করার চাইতে ট্রেড না করা ভালো। যেহেতু ভিডিওটা কাটবো না তাই পুরোটাই থাকবে, একেবারে র ভিডিও হবে আর কি ইনশাল্লাহ। কোনো রকম কাটিং করবো না, যা আছে যেভাবে আছে এভাবে আপলোড করে দিব। ওকে, আমি এখানে একটা দেখতে পাচ্ছি বিশাল এক ক্যান্ডেল হয়েছে, যদি একটু গ্যাপ হয়েছে, কিন্তু গ্যাপটা তো মার্কেটকে এখন তো ব্রেক করে ফেলছে। এই গ্যাপটা লেভেলকে ব্রেক করতে পারে নাই, তো আমার ধারণা ছিল যে এখান থেকে ডাউনের দিকে চলে আসবে মার্কেট। আসলে এত বড় একটা ক্যান্ডেল দেওয়া, এখন ওই পয়েন্টটা থেকে নেওয়া যাবে। এত বড় একটা ক্যান্ডেল দেওয়ার পরে সাধারণত একটা রিভার্সাল ক্যান্ডেল আসে, তবে যেহেতু গ্যাপ হয়েছে আর এই গ্যাপটা লেভেলটাকে স্কিপ করা নাই, তারপর আবার ব্রেক করেছে। ওকে ফাইন, যেহেতু ব্রেক করে গিয়েছে মার্কেট এখান থেকে তো ডাউনফল করবেই, এখান থেকে ডাউনফল করবে। একটু সেলার্সের উপস্থিতি আছে কিনা, আমি এখানে একটা টাইমারে ট্রেড নেবো 1 মিনিটে 20 সেকেন্ড 40 সেকেন্ডের রেজাল্ট আসবে। ইচ্ছা এখান থেকে মোটামুটি বেশ অনেকগুলো ট্রেড নিলাম, 25টা $50 ট্রেড চলতেছে এখন। দেখা যাক এটা যদি প্রফিট আসে তাহলে মোটামুটি আমার নিচেরগুলো লস হবে এটা শিওর, উপরেরগুলো একটু লস হবে না আশা করি, কারণ ওখান থেকে সেলার্স অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। একটু আগে আমি বলছিলাম যে যে পয়েন্টটা থেকে ট্রেড প্রফিট আসার সম্ভাবনা সব থেকে বেশি সেখানে বেশি পরিমাণ এন্ট্রি নিতে হবে, আর যেখানে সম্ভাবনা কম সেখানে কম এন্ট্রি নিতে হবে। তো এটা এমন একটা সেলার্সের এরিয়া, এই এরিয়া থেকে সেলার্স অ্যাক্টিভ হবে, এটা খুবই স্বাভাবিক। আর যদিও শেষ মুহূর্তে বায়ার মানে গ্রিন ক্যান্ডেল হয় তাও শেষ মুহূর্তে হবে, তাই আমি টাইমারে নিয়েছি যাতে করে 20 সেকেন্ড সময় হাতে থাকতেই আমার এই ট্রেড ফলাফল দিয়ে দেয়। দেখতে পাচ্ছেন আর আছে 17-18 সেকেন্ড, 17, 16, 15, 14 হয়ে যাবে ইনশাল্লাহ। মার্কেট আমার পক্ষে আছে আশা করা যায়, এটা একটা উইন ট্রেড হয়ে যাবে। যদিও গ্রিন ক্যান্ডেল হয় শেষ মুহূর্তে হবে হয়তো, 20 সেকেন্ড হাতে থাকতেই আমার কিন্তু প্রতিটা ট্রেডের ফলাফল দিয়ে দিয়েছে, সবগুলো কিন্তু উইন, আর দু একটা ওকে সব উইন আলহামদুলিল্লাহ। 44 US dollar, আরও আছে $6 লাগে আর কি। আর $6 কোন মার্কেটে নেব একটু দেখি। আর একটা ট্রেড নিয়ে নিতাম অবশ্য, কিন্তু হিসাবটা ওইভাবে করতে পারি নাই, মনে হয়েছিল হয়ে যাবে $50, কিন্তু হয় নাই। যাই হোক, এখানে USDTRYতে মার্কেট এখান থেকে ডাউনের দিকে আসে, আমি এখান থেকে ডাউনের দিকে দুইটা ট্রেড নিয়েছি, ডাউনের দিকে আর একটু যেহেতু উপরে গেছে আরও দুইটা নিয়ে নিলাম, 4টা ট্রেড নিয়েছি, 5টা ট্রেড নিয়েছি এখানে টোটাল, 5 দোকানে $10 আর কি। এই যে এই পয়েন্টটা থেকে সেলার্স যেহেতু অ্যাক্টিভ হয়েছে, এর উপরে মার্কেটটা হয়তো উঠবে, কিন্তু আশা করি থাকতে পারবে না, কারণ এখান থেকে সেলার্স অ্যাক্টিভ হয়, আর এটা সেকেন্ড টাচ, থার্ড টাচ, আর মার্কেট এইরকম পয়েন্ট এসে যদি ব্রেক করে সেটা ভিন্ন কথা, কিন্তু ব্রেক না করলে মার্কেট ডাউনের দিকে আসার সম্ভাবনাই সব থেকে বেশি। আর যেহেতু সুন্দর একটা শুটিং স্টার হয়েছে, মার্কেট এখানে সেলার্স আছে, আর যেহেতু সেলার্স আছে অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনাটাই সব থেকে বেশি। দেখা যাক, আমার ট্রেড ছিল শতভাগ সেফটিতে, আর মাত্র 7 6 5 4 3 2 1 0, সবগুলো ট্রেড কিন্তু উইন আলহামদুলিল্লাহ। $54 US। আজকের মতো শেষ, আজকে আর কোনো ট্রেড নিব না। আমি আসলে পারসোনাল ট্রেড যখন করি এভাবেই করি, ছোট একটা টার্গেট নেই এবং এই ছোটো টার্গেটটাকে অ্যাচিভ করার জন্য ছোট ছোট লটে ট্রেড প্লেস করি, যাতে করে আমার সহজে ট্রেডগুলো নেওয়া যায়। আপনি যদি আমার সাথে থেকে লাইভে থেকে ট্রেডগুলো নিতে চান তাহলে টিকটকের বায়োতে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে জয়েন করতে পারেন। জয়েন করে উপরে পিন কমেন্টটা পড়লেই বুঝে যাবেন কীভাবে ট্রেড টু ক্রোরের ফ্যামিলি মেম্বার হতে পারবেন। তো আমাদের পরবর্তী ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।